তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা ছোট বড় ভাই ব্রাদাররা মিলে সবাই চলে আসলাম বগুড়ার সেই ঐতিহ্যবাহী বিখ্যাত জায়গা বগুড়া মহাস্থানগড়। তো আমরা এইমাত্র মাজারে উঠতেছি, দেখেন সবাই।
জয় ভাই দেখতে দেখা যেতেছে না।
তো যাই হোক, ছোট বড় সবাই মিলে খুবই মানে মহাস্থানে মজা করতেছি। তো আমরা মাজারে উঠতেছি। আর বিষয় হচ্ছে যে আমি কোনো দিন এর আগে মহাস্থানে যাই নাই, মানে এইটাই আমার ফার্স্ট মহাস্থানে যাওয়া। তো খুবই মজা হচ্ছে, দেখেন আমরা মাজারে উঠতেছি, হাজারো লোকের সমাগম এখানে। আর মহাস্থান যারা যারা আসেন নাই তারা এসে ঘুরে যাবেন। আর মহাস্থানের ঐতিহ্যবাহী কটকটি, এটা তো খেতেই হবে। আর মহাস্থান আসলে যদি আপনি কটকটি না খান তাহলে মনে করবেন মানে মহাস্থান আসা আপনার মানে বৃথা আমি মনে করব। কারণ মহাস্থানের কটকটি সারা বিশ্বে নাম করা। তো যাই হোক, আমরা মাজারে উঠতেছি, দেখেন একটু অপেক্ষা করেন, আরও অনেকই জিনিস আছে, একটু ওয়েট করেন সবাই। ইতিমধ্যে আমরা মহাস্থানের মাজারে দেখেন ছোট বড় সবাই মিলে পৌঁছে গেছি। দেখুন হাজারো লোকের সমাগম, খুবই ভালো লাগতেছে।
ভিডিও শেষ হচ্ছে ভাই, ধন্যবাদ ভাই।
মহাস্থানে যাওয়ার আগে অনেক বড় ভাইরা আমাকে বলছে যে মহাস্থান থেকে কিন্তু ফোন চুরি হয়, তো ওই জন্যে আমি ফোন সবসময় আমার সামনে রেখে দিয়েছি। দেখি তো চোর কিভাবে ফোন চুরি করে, চুরি করার কোনো অপশন নাই, ঠিক আছে। তো যাই হোক, লোকজন বলতেছি এবং এখন আমরা ছোট বড় সবাই এক হব, মানে আমাদের দল বলের সব ছোট বড় ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল সবাই একটু আলাদা হয়েছে। মানে প্রথম প্রথম মহাস্থান আমরা এসেছি তো দেখেন, সেজন্য খুবই মজা লাগতেছে। কিন্তু এই মজাটার পিছনেও একটা মানে করুণ ইতিহাস আছে। সেই ইতিহাসটা শুধু আমরা মানে যে কজন মহাস্থানে গিয়েছিলাম ছোট বড় তারাই জানি। তো এই ভিডিওটা কিন্তু 3-4 মাস আগের, তো আমি আজকে আপলোড দিলাম। এর কারণ হচ্ছে, বা অনেকজনই ভাববেন যে এই ভিডিওটা এতদিন পর আপলোড করার কারণ। তো আমরা মহাস্থান থেকে যেদিন রাত 1টায় রওনা দিই বাড়িতে আসার উদ্দেশ্যে, তো সেই দিন আমাদের গাড়িটা জিয়া মেডিকেলের সামনে অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করে আমাদের ছোট বড় ভাই ব্রাদারে অনেকেই আহত হন। তো তারপরে ট্রিটমেন্টের দ্বারা আমরা সুস্থ হয়েছি, আমাদের কোনো ক্ষতি হয় না বড় ধরনের। তো যাই হোক, এটাই ছিল হয়তো এই ভিডিওটা আমাদের জীবনের শেষ ভিডিও ছিল, তারপরে উপরওয়ালা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। তো এটাই আমাদের মহাস্থানের ছোটোখাটো বলতে পারেন একটা ব্লগ ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।